আমাদের বিয়ের 2 বছর পূর্তিতে আমরা কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। অনেকে তো আমাকে বলেই ফেলছে, আপু আপনাদের তো 5 তারিখে বিবাহবার্ষিকী ছিল, তাহলে কি আপনারা কোনো কিছুই সেলিব্রেশন করেননি? তবে যতটুকুই করেছি এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয়নি আমার অলসতার কারণে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত 5ই মে ছিল আমাদের বিবাহবার্ষিকী। সেই দিনে আমরা দুইজন মিলে অনেক অনেক প্ল্যান করে রেখেছিলাম কোথায় ঘুরতে যাব, কি কি খাওয়া দাওয়া করবো সব কিছু নিয়ে। তবে ওই যে বৃষ্টি বৃষ্টি আমাদের সব প্ল্যান একদম মিস করে দেয়, আমাদের কোথাও আর যেতেই দেয় না। ভেবেছিলাম শাড়ি পরে দুইজন মিলে ঘুরতে যাব, কিন্তু সেটা আর করা হয় না। তাই বাড়িতেই ছোটোখাটো করে একটু কেক কাটছিলাম আমরা সবাই মিলে। যেহেতু আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল সেই জন্য আমরা দুজনেই কলেজে গিয়েছিলাম না সেই দিন। সকালবেলাতে আমার সব কাজ একদম কমপ্লিট করে রেখেছিলাম। যেসব বাচ্চাদের প্রাইভেট পড়ায় তাদেরও প্রাইভেট শেষ করেছিলাম সকালবেলাতেই। আর বিকেলবেলাতে আমরা সবাই মিলে ঘুরতে যাব বলে এটা ভেবে রেখেছিলাম, কিন্তু বাবারে বাবা এত পরিমাণ মেঘ উঠছিল আর বৃষ্টি শুরু হয়েছিল, আমাদের ঘোরার প্ল্যানটা একদমই মিস হয়ে যায়। তবে যেটাই হোক না কেন এই কেকটা রাজশাহীতে অর্ডার করা ছিল, সেটা আপনাদের ভাইয়া কোনো মতে বাসায় নিয়ে এসেছে। কেকের ওপরে যে লেখাটা ছিল এটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, কিন্তু রাজশাহী থেকে নিয়ে আসার সময় একটু ওলটপালট হয়ে গেছে আর। তবে এতেই আলহামদুলিল্লাহ পুরোটা একদম নষ্ট হয়ে যায়নি, কিছুটা সরে গেছে, সেটাই আপনাদের ভাইয়া এখানে ঠিক করে নিচ্ছিল। আমার জুনাইদ আব্বাজান তো অনেক বেশি খুশি ছিল কেকটা দেখে, ওর তো আর তর্স হচ্ছে না কখন এই কেকটা কাটা হবে আর কখন এই কেকটা খাবে। যাই হোক, এইদিকে ফাইনালি সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমি জুনাইদ আব্বাজানকে ডাকছিলাম কেক কাটার জন্য, কিন্তু দেখুন ও ভয়ে দূরে দাঁড়িয়েছিল। আসতে আসতে একদম এটা শেষই হয়ে গেছে। যাই হোক, ওটা শেষ হলেই আমরা সবাই মিলে সুন্দর মতো কেক কেটে নিচ্ছিলাম। কেক কাটা শেষ হলে আপনাদের ভাইয়া আমাকে কেকটা খাইয়ে দিচ্ছিল। আমি তেমন একটা কেক পছন্দ করি না, তবে আজকে আপনাদের ভাইয়া যে কেকটা রাজশাহী থেকে নিয়ে এসেছিল এটা এত বেশি মজার ছিল। যাই হোক, তারপরে আমরা দুজন মিলে জুনায়েদ আব্বাজানকে কেক খাওয়াচ্ছিলাম। জুনায়েদ আব্বাজান তো আমার হাত থেকে একদম পুরো কেকটা তার মুখের মধ্যে নিয়েছিল। এই কেকটা অনেক বেশি নরম তুলতুলে ছিল। এইদিকে আপনাদের ভাইয়া আমাকে খাইয়ে দিয়ে এই তো জুনায়েদকে আবারও খাওয়াতে গেছে, কিন্তু জুনায়েদের মুখের পুরো কেকটা এখন পর্যন্ত শেষই হয়নি। এর ওপরে যে চকলেটটা আছে সেটা খাবে, সেই জন্য জুনায়েদ একদম অস্থির হয়ে যাচ্ছে। দেখুন এখন আমি ওকে কেকটা দিয়ে দিব, সেজন্য কত বেশি খুশি ও। জুনায়েদের নাচটা প্রথমে আমি খেয়াল করেছিলাম না, যখন আমি ভিডিও এডিট করি সেই সময় দেখছি জুনায়েদ আব্বাজানের নাচটা দেখে আমি হাসতে হাসতে একদম শেষ। আর এইদিকে আমি কেক কেটে এখন সবাইকে দিয়ে দিচ্ছি। কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর সব থেকে বড় কথা এটা হচ্ছে খেতে অনেক বেশি মজা ছিল। এই মানুষটা একদমই কেক খেতে পছন্দ করে না, তারও মনে হয় এই কেকটা খেতে ভালো লাগছে। তার প্রমাণ আমি নিজেই তেমন একটা কেক পছন্দ করি না, কিন্তু আমি অনেকটা খেয়ে ফেলেছি। যাই হোক, এখন আমি একটু একটু করে সবাইকে কেকটা দিয়ে দিচ্ছিলাম, আমার আব্বাকে, আপুকে, মাকে, সবাইকে। পিছন দিকে ফিরে দেখি আমার আর কেক কাটা লাগবে না, আমার জুনায়েদ আব্বাজান সুন্দর মতো কেক কেটে পাঠিয়ে দিচ্ছে সবার কাছে। আমি এইদিকে আপুকে কেক দিচ্ছিলাম, আর জুনায়েদ তার হাতে চকলেটটা নিয়ে এসে ওর আম্মুকে খাইয়ে দিচ্ছে। আমরা পরিবারের সবাই মিলে অনেক বেশি মজা করে। যাই হোক, কেক কাটাকাটি শেষ, খাওয়া দাওয়া শেষ।
এখন আমি একটা কাজ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজ কিছুদিন হলো আমার আব্বার জন্য একটা গিফট নিয়ে বাসায় রেখে দিয়েছিলাম, কিন্তু দিব দিব করে একদমই সময় পাইনি, আর আব্বাও তেমন একটা বাসায় থাকে না, তাই দেওয়া হয়নি। আজকে আমরা যখন কেক কাটছিলাম সেই সময় আব্বা বাসাতেও ছিল, তাই ভাবলাম আজকে এই গিফটটা আব্বাকে দিয়ে দিই। আব্বা প্যাকেটটা খুলতে একদম বুঝে ফেলে এর মধ্যে কি আছে। আব্বা যে কতটা খুশি হয়েছে তা আব্বার হাসি মুখ দেখেই আমি বুঝতে পেরে গিয়েছি। মাশাআল্লাহ, আমার আব্বাকে এই শার্টটা পরে অনেক সুন্দর মানিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।